আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে দিনের শেষে।
রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। চোদ্দ মাস পর জেল থেকে বেরোলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। মালদহে তৃণমূল কর্মী খুনের ঘটনায় গ্রেফতার এক, এখনও অধরা মূল অভিযুক্ত। কাঁথি সমবায় কাণ্ডে উত্তম বারিক ও অখিল গিরিকে ধমক মমতার, দলনেত্রীর ভয়ে মুখে কুলুপ দুই বিধায়কের। বিচারককে হেনস্থা বসিরহাট আদালতে, হাইকোর্টে মামলার ভিত্তিতে এজলাসে চলল ঘটনার ভিডিও। জেলের পথে বন্দুক বের করে পুলিশ কর্মীদের গুলি আসামির, চাঞ্চল্য উত্তর দিনাজপুরে। আসল ওএমআর সিটই নেই বলে দাবি চাকরিহারাদের। সুপ্রিম কোর্টে শেষ যোগ্য অযোগ্য প্রার্থীর সওয়াল পর্ব। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছুটি পাবেন না কোনো শিক্ষক, নির্দেশিকা মধ্যশিক্ষা পর্ষদের। ফের শিল্পীদের বয়কট ইস্যুতে মুখ খুললেন অভিষেক, নাম না করে কটাক্ষ কুণালকে। স্যালাইন কাণ্ডে মেদিনীপুর হাসপাতালে চিকিৎসকদের জিজ্ঞাসাবাদ সিআইডি গোয়েন্দাদের, কথা বললেন সুপারের সঙ্গেও। বাঘাযতীনে হেলে পড়া বাড়ি ভাঙার কাজ দ্রুততার সঙ্গে চলছে, পুলিশের নজরে অভিযুক্ত প্রমোটার। বুথের ফুটেজ কেন দেখতে পারবেন না জনতা, কেন্দ্র ও নির্বাচন কমিশনের ব্যাখ্যা চাইল সুপ্রিম কোর্ট। বহিষ্কৃত ইএএস পূজাকে রক্ষা কবচ দিল সুপ্রিম কোর্ট, চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত গ্রেফতার করা যাবে না। ছত্তিশগড়ে আত্মসমর্পণ চার মাওবাদী কমান্ডারের, একাধিক নাশকতা ও খুনে নাম রয়েছে তাদের। চাকরির প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ হরিয়ানার বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে, নিন্দায় সরব বিরোধীরা। গ্রেফতার দক্ষিণ কোরিয়ার বরখাস্ত হওয়া প্রেসিডেন্ট ইয়ল, আনন্দে শত্রু দেশের প্রধান কিম। স্মৃতি প্রতিকার জোড়া শতরানে একদিনের ক্রিকেটে রেকর্ড রান ভারতের, মান্ধানার দ্রুততম সেঞ্চুরি।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। সবাইকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।